Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের একটা TP-Link-এর একটা অ্যাক্সেস পয়েন্ট দেখাবো, যেটা খুব ভালো পাওয়ারফুল এবং একটা ওপেন ফ্লোর বা ওপেন ফ্লোর অফিস অথবা বাসা পুরো এরিয়া কাভার করবে, এরকম একটা পাওয়ারফুল একটা অ্যাক্সেস পয়েন্ট দেখাবো। তো এটা হচ্ছে TP-Link Omada AC 1750। তো এটা হচ্ছে 1300 Mbps, 400 Mbps single band এবং ডুয়েল ব্যান্ডের 1300 Mbps, এবং এটা PoE adapter supported, all over gigabit port আছে, সিলিং মাউন্টেড এবং আপনার হচ্ছে এই ডুয়েল ব্যান্ডের, এবং এটার হচ্ছে আপনার ওয়েবে যে পেজ আছে যেখানে আপনি চাইলে ওপেন নেটওয়ার্ক করেও অনেকের হচ্ছে অ্যাক্সেস, অনেকে ডেটা কালেক্ট করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এটা অনেক কাস্টমাইজেবল। তো আপনাদের ডিটেলস আমি দেখাবো এটা A to Z। So আগে এটা আনবক্স করে নেই, এরপরে আপনাদের পার্ট বাই পার্ট আমি ডিটেলস শেয়ার করব। তো এটা হচ্ছে version 3 TP-Link EAP245 version 3 AC 1750 wireless access point. এটা বর্তমান প্রাইস 8000 থেকে 8200, আগে 7700 500 ছিল, বাট প্রাইস বাড়ছে কিছু। এখন বর্তমানে IT অ্যাক্সেসরিজের সব কিছুর প্রাইস বাড়ছে। তো এটা হোয়াইট কালার অ্যাক্সেস পয়েন্ট, আর এটাতে যেহেতু পিওই দেখতে পিওই অ্যাডাপ্টার ইনক্লুডিং লেখাই ছিল প্যাকেটে, তো দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা পিওই অ্যাডাপ্টার দেওয়া আছে 15 ওয়াটের, এবং এখানে এই 48 ভোল্টের একটা প্যাসিভ আউটপুট ভোল্টেজ দেওয়া আছে, এবং এখানে পিওই এবং এখানে ল্যান তো দেওয়া আছে। খুবই সুন্দর এবং কিউট একটা পিওই অ্যাডাপ্টার ছোট। এটা চাইলে আপনারা এই যে এটা হচ্ছে স্লাইডিং, এটা ওয়াল মাউন্ট করতে পারবেন। এখানে সব ডিটেলস দেওয়া আছে, এখানে কত ওয়াট কত ভোল্ট সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে 0.5 অ্যাম্পিয়ার 24 ওয়াট, এখানে 24 ভোল্ট দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে হচ্ছে যখন আপনারা পাওয়ার দিবেন তখন এখানে ব্লিঙ্ক করবে, সেই সিগন্যালও আছে এখানে, আপনি দেখতেই পারবেন সবকিছু। এবং অল ওভার এটা আমার ভালো লাগছে। নেট গিয়ারের সাথে নেট গিয়ার অ্যাক্সেস পয়েন্ট যেটা 17, 18, 20 হাজার টাকা, এগুলোর সাথেও পিওই অ্যাডাপ্টার ইনক্লুডিং করে না। আর TP-Link-এর 8000 টাকার একটা অ্যাক্সেস পয়েন্টে পিওই অ্যাডাপ্টারটা ইনক্লুডিং দেওয়া, যার কারণে অনেক ভালো লাগে এটা, কারণ পিওই অ্যাডাপ্টার আমাদের খুবই প্রয়োজন অ্যাক্সেস পয়েন্টের জন্য। তো খুবই সুন্দর একটা পাওয়ার কেবল এখানে দেওয়া আছে, 3 পিনের ছোট কিউ শর্ট একটা কেবলের, সব কিছু মিলে ওভার প্রিমিয়াম কোয়ালিটি এবং সব একটা ভালো ফিল আছে যে এটা খুব ভালো এবং লং টার্ম টেকসই করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার উপরে প্লাস্টিক বডি, জাস্ট উপরে TP-Link logo দেওয়া, এবং এটা হচ্ছে আপনার এই এক পাশে হচ্ছে এই ইথার পিওই দেওয়া আছে, আর এক পাশে ইথার 2। চাইলে এখান থেকে আপনি আরেকটা কোনো কিছু চালাইতে পারবেন, সেই অপশন এখানে দেওয়া আছে। এবং মাঝখানে হচ্ছে রিসেট বাটন, এখানে আপনার এই পাসওয়ার্ড দেওয়া আছে এবং TP-Link-এর সব ডিটেলস দেওয়া আছে। 2.4 GHz, 5 GHz এর SSID দেওয়া আছে, QR code, device কি, অল ওভার সব কিছু দেওয়া আছে এখানে। তো এটা আমি ইনস্টলেশন এবং অল ওভার মাউন্ট এবং সেট আপ কনফিগারেশন দেখাবো। এখানে 4টে স্ক্রু দেওয়া, আর অ্যাক্সেস পয়েন্টটা দেখতে খুব বেশ বড়, ছোট না, বেশ বড় এবং খুব সুন্দর আছে। এবং এটার যে মাউন্ট, এটা মাউন্টটা লাগানোটা একটু ক্রিটিক্যাল, সবার কাছে হয়তো অতটা ইজি হবে না। এটা যখন আমরা ইনস্টল করি তখন খুবই কষ্ট করতে হয়েছে এবং অনেক সময় লাগছে এটা ইনস্টল করে এটা সেট আপ করতে, কারণ এটা মাউন্টটা খুবই হার্ড, লাগানোটা খুব কঠিন আর কি। তো যাই হোক, এটা ট্রাই করলে পাওয়া যাবে। এবং সামনে একটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর দেখে আপনি বুঝতে পারবেন যে অ্যাক্সেস পয়েন্টটা আমার অন আছে না অফ আছে। এখানে ইউজার ম্যানুয়াল সবকিছু দেওয়া আছে, A to Z সবকিছু সব ধরনের কনফিগারেশন এবং স্টেপ বাই স্টেপ দেওয়া আছে এখানে। যারা বিগিনার লেভেলের, যারা অ্যাক্সেস পয়েন্ট কখনো সেট আপ করেন নাই বা জানেন না, এটা দেখে আপনারা সব করতে পারবেন। এবং এটার রেঞ্জ এবং অল ওভার সবকিছু আমার কাছে ভালো লাগছে। যেহেতু এটা ভার্সন 3-র একটা অ্যাক্সেস পয়েন্ট এবং এটা বড় এরিয়া কাভারেজ করে, অ্যাট এ টাইম 40, 50, 100 জন পর্যন্ত কানেক্টেড হলেও এটা হ্যাং করে না এবং অল ওভার আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাউন্ট করছি, মাউন্ট করার পরে পিকচার এটা খুবই সুন্দর লাগতেছিল। তো thank you so much for watching this video.